প্রাকৃতিক দুর্যোগের কারণে আজ সকালে ময়নাগুড়ি এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। যত্রতত্র বৈদ্যুতিক তার ছেঁড়া এবং খুঁটি ভাঙা রয়েছে। আপনারা ছেঁড়া তারে হাত দেবেন না, প্রয়োজনে আমাদের অফিসে খবর দিন।
বুঝছে?
কেউ বিদ্যুৎ পৃষ্ঠ হলে তাকে শুকনো বাঁশ বা কাঠ দিয়ে ছাড়ানোর চেষ্টা করুন এবং আমাদের অফিসে খবর দিন। সেই সঙ্গে আমাদের বিদ্যুৎ কর্মীরা কাজ করছে, আমাদের কর্মীদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
তামান তামান হবে।
প্রচন্ড হারে এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন বন্ধুরা, একটা দোকানের চাল উড়ে গিয়েছে, সঙ্গে এখানে একটা বড় গাছ এখানে একটা দোকানের উপর পড়ে ভেঙে গেছে। দেখতে থাকুন গাছটা কিভাবে পড়ে গেছে দোকানটার উপরে, মারাত্মক ব্যাপার, কিভাবে সকালবেলা ঝড়টা হয়ে গেল।
হ্যাঁ,
মানে এখানে লাইনের পোল রাস্তার মধ্যে পড়ে তার ছিঁড়ে পড়ে আছে। দেখো সামনে দেখো মানুষ যাতায়াত করতেছে, টোটো এখানে যাচ্ছে রাস্তার উপর দিয়ে, তার পড়ে আছে, একদম পিলার একদম ভেঙে।
লোকলা কাজ করতে এলে মানে হবে।
ভাঙা ভুঙ্গা যত আছে তামানে ওরা ওরাই নিয়ে নেবে।
আচ্ছা কিসে
ভালো করে নিয়ে নাহলে খারাপ দেখা যাবে। আর লোকরা কাজ করতে হচ্ছে দেখা, এই ঘুড়ি দেখা, ভালো করে দেখা, এদের লোকরা কাজ করতে, এই যে গাছগুলো লাগিয়ে দেখা,
তামান হবে তামান।
লোকগুলো কি করছে, এটা তার ছিঁড়ে দিয়ে দেখা, অ্যাঙ্গেল ঠিক করতে দেখা, এই যে লোকগুলো।